গ্যাসের গাড়ি থেকে তেল চুরি করার সময় দুষ্কৃতীদের হাত থেকে প্রাণে বাঁচল চালক। ঘটনাটি ঘটেছে নবগ্রামের 34 নম্বর জাতীয় সড়ক সুখীর মোড় পোল ফ্যাক্টরি সংলগ্ন এলাকায়। একটি ছোট চারচাকা গাড়ি আটক করেছে পুলিশ। দুষ্কৃতীদের রাখা 13 থেকে 14টা ফাঁকা ড্রাম ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে গাড়ি থেকে। এ ঘটনার সঙ্গে বড় এক চক্র কাজ করছে বলে অনুমান পুলিশের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গ্যাসের গাড়ি থেকে তেল চুরি করার সময় দুষ্কৃতীদের হাত থেকে প্রাণে বাঁচল ড্রাইভার। ঘটনাটি ঘটেছে নবগ্রামের 34 নম্বর জাতীয় সড়ক সুখীর মোড় পোল ফ্যাক্টরি সংলগ্ন এলাকায়। জানা যায়, 34 নম্বর জাতীয় সড়ক লাগোয়া হোটেলের সামনে শনিবার একটি গ্যাসের গাড়ি দাঁড় করিয়ে জাতীয় সড়ক লাগোয়া মহল এলাকায় বাড়ি গিয়েছিলেন গ্যাসের গাড়ির চালক আশিস দাস। হলদিয়া থেকে গাড়ি নিয়ে রায়গঞ্জ যাওয়ার কথা ছিল তার। ভোর 3টে নাগাদ গাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এলে চালক দেখে দুটো ছোট চার চাকা গাড়ি দাঁড় করিয়ে তার গ্যাসের গাড়ি থেকে তেল নিচ্ছে 7 থেকে 8 জন দুষ্কৃতী। বাধা দিতেই গ্যাসের গাড়ির চালককে বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা।
ওই যে ওই গাড়ির তেল চুরি হয়েছে, গ্যাস গাড়ির। এখানকারই ড্রাইভার, এখানে গাড়ি রেখে বাড়ি যায়, ও মহলা বাড়ি।
আচ্ছা,
এখানে প্রায়ই রাখে গাড়ি, এখানে কোনোদিন তো হয় না। হঠাৎ করে দুটো গাড়ি এসে তেল চুরি করে নেয় ভোর 3টার সময়, 3:30টায়।
ওদের মধ্যে কাউকে ধরতে পেরেছে?
কাউকে ধরতে পারেনি, ওরা পালিয়ে গেল সব। গাড়ি, একটা গাড়ি ধরেছে, ওই গাড়িটা ক্রেন নিয়ে গেল এখন।
কজন ছিল ওরা?
ওরা 8 জন ছিল বলছে। আর ওর তেলটা চুরি হয়ে গেল, এখন থানাওয়ালা তো কিছুই বললো না। এখন কি করবে ও গরিব মানুষ, ও পাবে কোথায়? আর মালিক তো দেবে না। মালিক তো বলছে যে তোমাকে তো তেল দিয়ে দিয়েছে আপ ডাউনে, এবার তুমি ঘর থেকে বাড়ি থেকে যা করো তুমি গাড়ি নিয়ে যাও। নাহলে হোটেলওয়ালাকে বলো, হোটেলওয়ালা তো কিছু বলবে না। হোটেলওয়ালা যেহেতু পার্কিং লাইন না, এমনি থাকে এখানে, ও তো দেবে না। তো এখন এই গরিব মানুষ এই কী করবে? এখন থানাওয়ালাকে কিছু সাহায্য করতে হবে।
চেঁচামেচি করতে একটি ছোট চারচাকা গাড়ি রেখে আরও একটি গাড়িতে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার খবর দেওয়া হয় থানায়। রেখে যাওয়া একটি ছোট চারচাকা গাড়ি আটক করেছে পুলিশ। দুষ্কৃতীদের রাখা 13 থেকে 14টা ফাঁকা ড্রাম ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে গাড়ি থেকে। তবে দুষ্কৃতীদের আটক করা সম্ভব হয়নি।
এটা ওই তেল চুরি করছিল একটা জাইলো গাড়িতে। ওই তারপরে তেল চুরি করে নিয়ে দুটো গাড়ি ছিল, একটা গাড়ি পালিয়ে গেছে আর একটা গাড়ি নিয়ে পালাতে পারেনি লোক জানাজানি হওয়াতে। এখন তো ওই ড্রাইভারটা ধরেন কোম্পানির গাড়ি, এদের তো ফিস তেলের ই দেয়। এখন ড্রাইভারটা লোকাল ড্রাইভার, ড্রাইভারটা ফেসে গেল, বাড়ির কাছে নিয়ে এসে গাড়িটা থুয়ে ছিল হোটেলে।
কত টাকা?
মোটামুটি 30,000-এর ওপর।
30,000-এর উপর তেল নিয়ে গেছে।
হ্যাঁ, 30,000-এর ওপর।
ধরতে পেরেছে?
না, পারা যায়নি। ওরা ভয় টয় দেখিয়ে ড্রাইভারকে, যে যারা ধরছিল একজনই ছিল ওই গাড়ির ড্রাইভার, তাকে চাকু টাকু দেখিয়ে তারপরে কিল ঘুষি রডে বেরিয়ে পালিয়ে গেছে।
গ্যাসের গাড়ির চালক জানায়, 30,000 টাকার তেল চুরি করে নিয়ে পালিয়ে যায় তারা। সুকির মোড় থেকে কিভাবে যাবে রায়গঞ্জ চিন্তায় চালক। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন নবগ্রাম থানার পুলিশ। এই ঘটনার সঙ্গে বড় এক চক্র কাজ করছে বলেও অনুমান পুলিশের।
দাদা?
হয়েছে বলতে আমরা এখানে লোকাল, ঠিক আছে, লোকালের ড্রাইভার, গাড়িটা এখানে রেখে গেছিলাম, গ্যাসের গাড়ি ঠিক প্রায় এখানে থাকে, ঠিক আছে। এবার আমি বাড়ি থেকে 3:30 নাগাদ আসছি, সামনে একটা চার চাকা, এই পেছনে একটা চার চাকা, ঠিক আছে। ওরা কিন্তু তেল বের করছে, আর আমি এসে ওদের কাছে এসছি, ওরা চাকু ফাকু দেখাচ্ছিলো, ভয় দেখাচ্ছিলো, মেরে দেবো হ্যান দেবো। আমি চেঁচিয়েছি, হোটেল থেকে একটা লোক এসছে বেরিয়ে, ওরা একটা গাড়ি রেখে পালিয়ে গিয়েছে, আর চাবিও নিয়ে পালিয়ে গিয়েছে গাড়িটা, আর ধরতে পারিনি। আমার গাড়ির তেল সব বের করে নিয়ে ওই গাড়িতে চলে গিয়েছে। হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছি, এসে গাড়িটা নিয়ে গেল চার চাকাটা।
কি করলো এখন এসে?
এখন বাড়ি থেকে আমাকে নিয়ে যেতে হবে এখন টাকা পয়সা জোগাড় করে, তাছাড়া তো উপায় নাই।
আপনার মালিককে খবর দিয়েছেন?
মালিককে খবর দিয়েছি, মালিক বলছে হোটেলওয়ালাকে বলো ওহাঁ সে লো, হোটেলওয়ালাকে পার্কিংকে গাড়ি রাখা হয়, এই বাত বলবে।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, TV 24 Bangla.
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।